ইমাম চুক্তি ভিত্তিক দরমহা কি রাখা কতটুক জায়েজ?
ইমামকে চুক্তিভিত্তিক মসজিদে রাখা অথবা কোনো আলেমকে চুক্তিভিত্তিক মাদ্রাসায় রাখা অথবা ধর্মের সঙ্গে সম্পৃক্ত কোনো ওলামাকে যে কোনো কাজে চুক্তি করে নেওয়া, অর্থনৈতিক চুক্তি, এটা কি বৈধ না অবৈধ? বৈধ। কোরআন সূরা তওবা আয়াত নম্বর 60, আল্লাহ বলেছেন তোমরা যাকাতের টাকা সংগ্রহ যারা করবে আট জায়গাতে জাকাতের টাকা দিতে পারবে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যারা জাকাত সংগ্রহ করেছে, দায়িত্বশীল। কথা বুঝতে পারছেন? তার মানে যে ধর্মের জন্য কাজ করবে সে যদি বলে যে আমাকে এত টাকা দিতে হবে, দিতে পারবে। সহিহ বুখারী 5252 নম্বর হাদিস, আল্লাহ নবী আলাইহিস সালাম, সহিহ বুখারীর মধ্যে বর্ণনা আছে, একজন ইহুদি একজন পণ্ডিতকে, একজন ব্যক্তিকে সাপে কামড়িয়েছিল। আল্লাহ সাহাবীদের সঙ্গে দেখা হয়েছে, তারা বলছে কি করবে? এই করবে, আমরা ভালো করে দিতে পারবো। কি দিবে আমাকে? বলেছে 30টা ছাগল। সূরাতুল ফাতিহা পড়ে দিয়ে ঝাড়ফুঁক করে দিয়েছে, চলে এসেছে। নবীকে এসে বলছে, আল্লাহ নবী, এরকম জিনিস ঘটেছে, এই জন্য 30খানা আমি ছাগল নিয়েছি ঝাড়ফুঁক দিয়ে। আল্লাহ নবী বলছেন, তুমি কীভাবে জানলে সূরা ফাতিহাতে বিষ নেমে যাবে? অনেক কথা। তারপর আল্লাহ নবী বললেন যে আমার জন্য একটা রেখে দাও। এই হাদিসের আলোকে জামে তিরমিজি 2060, 61, 62 নম্বর হাদিসের অধীনে ইমাম তিরমিজি, ইমাম বুখারী তারা সকলেই বলেছেন, ধর্ম প্রচারের ক্ষেত্রে ধর্মের উপকার হয় এমন কোনো কাজে দায়িত্বশীলরা এখানে তারা যদি কোনো ডিমান্ড করে, এটা নাজায়েজ, হারাম নয়। অনেক আছে। মুসা আলাইহিস সালামের বিয়ের মোহর কি ছিল কোরআনে? বলেন, ছাগল চড়াবে। আচ্ছা, মোহর, একজন সাহাবী, তার কাছে টাকা পয়সা নাই, কিছু নাই। আল্লাহ নবী বলে, কোরআন জানো? জানি। কোরআনের বিনিময়ে তাকে মোহর দিয়ে দিয়েছে। তারপরে কোরআন বিনিময় প্রথা চলছে, কারেন্সি। সম্মানিত শুক্রিয়া, জাজাকাল্লাহ। জি।